আপনাদেরকে, সাধারণ জনগণকে যেভাবে আবারও ভুল তথ্য ছড়িয়ে গুজবের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই গুজব থেকে আবারও এই বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমাদের এই কর্মসূচি। যেরকম 5 তারিখের কর্মসূচির আগে একদল এই বাংলাদেশে গুজবের আস্তানা তৈরি করেছিল, গুজবের মাধ্যমে, বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে গুজবের শিকার করেছিলেন, ঠিক তেমনি সেই গোষ্ঠী আবারও এই ডিএমএফদেরকে, এই বাংলাদেশকে আবারও অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আবারও গুজবের দিকে ধাবমান হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা যেভাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে যাচ্ছে, ঠিক তাদের সাথে তাদের হাতে হাত রেখে যেভাবে ম্যাথ শিক্ষার্থীরাও বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ঠিক সেভাবে তাদের হাতে হাত রেখে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে আবার সেই অদৃশ্য শক্তিকে দমন করার জন্য শিক্ষার্থীরা আজকে মাঠে অবস্থান কর্মসূচি করছে। প্রিয় বন্ধুগণ, আজকে যারা এই আবহাওয়ার মধ্যে, এই বৃষ্টির মধ্যেও আজকে আপনারা আপনাদের অধিকার, এই অধিকার আদায়ের জন্য যারা এই রাজপথে নেমেছেন, তাদের প্রতি আমাদের অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা। আপনারা জানেন, যে ধরনের অপপ্রচার করা হচ্ছে, সেই অপপ্রচারগুলো থেকে আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, কোন শিক্ষার্থী গ্রাজুয়েট চিকিৎসকদের বিরুদ্ধে কোন ধরনের অপপ্রচার, কোন ধরনের উস্কানিমূলক বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। কারণ আপনাদের এই উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটার মতো বিভিন্ন কর্মসূচি পরিলক্ষিত হয়েছে। আপনারা জানেন যে গ্রাজুয়েট চিকিৎসকরা তাদের প্রথম কর্মসূচি হিসেবে তারা লং মার্চ কর্মসূচি দিয়েছিলেন বিএমডিসিতে। আমরা দেশের সার্বিক পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনা করার স্বার্থে সুশৃঙ্খলভাবে থাকার লক্ষ্যে আমরা আমাদেরও পাল্টা কর্মসূচি আমরা সেখান থেকে প্রত্যাহার করেছি। আমরা দেশের শান্তি চাই কি চাই না?
আমরা যদি দেশের শান্তি না চাইতাম, তাহলে তারা যেভাবে আমাদের বিরুদ্ধে আমাদের অস্তিত্ব বিলীন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, তার বিরুদ্ধে আমরা অবস্থান করার কথা ছিল। কিন্তু জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আহ্বানে আমরা সেই কর্মসূচি প্রত্যাহার করেছি। আমরা যদি আগামী দিনে, আপনারা জানেন আমরা সবসময় সুসংগঠিত কর্মসূচি করি, আমরা জেলায় কর্মসূচি করি, আমরা সংবাদ সম্মেলন করি, আমরা মানববন্ধন করি, আমরা বিক্ষোভ সমাবেশ করি, আমরা বিক্ষোভ মিছিল করি, আমরা অফিসিয়াল ওয়ার্ক করি, আমরা আগে নেগোসিয়েশনের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আমরা একদিনই লং মার্চ কর্মসূচিতে যাই নাই, বিগত দিনও যাই নাই, আগামী দিনগুলোতেও যাব না। আমরা যদি লং মার্চ কর্মসূচি করি, সারা বাংলাদেশের ম্যাথ শিক্ষার্থীরা, সারা বাংলাদেশের ডিপ্লোমা চিকিৎসকরা, তাদের পরিবার, সাধারণ জনগণ যারা ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা সেবা পায়, তাদেরকে নিয়ে, সারা বাংলার সাধারণ জনগণকে নিয়ে আমরা আগামীতে আমাদের কেন্দ্রীয় কমিটি, আমরা যদি লং মার্চের সিদ্ধান্ত নিই, আমরা শহীদ মিনার 1 লক্ষাধিক লোক নিয়ে লং মার্চ কর্মসূচি অনুষ্ঠিত করব। কোনো বিচলিত হওয়ার কোনো সুযোগ নাই। এই বাংলায় কোনো পেশি শক্তির জায়গা হবে না। কেউ যদি মনে করে কারো পেশি শক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক শক্তিরও পতন ঘটেছে। আমরা পরীক্ষিত, আমরা যদি জনগণের স্বার্থে, আমরা যদি যৌক্তিক দাবিতে কর্মসূচি করি, কোনো অপশক্তির ক্ষমতা নাই আমাদের কর্মসূচি রুখে দাঁড়াবে। সুতরাং সবাইকে বিচলিত না হয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে কেন্দ্রীয় কর্মসূচিগুলোকে স্বতঃস্ফূর্তভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে একযোগে মাঠে নামার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বেকার ভাইদেরকেও বলছি, বেসরকারি চাকরি প্রত্যাশীদেরকেও বলছি, আপনাদেরকেও ঘরে থাকার আর সুযোগ নাই, আপনাদেরকেও মাঠে আসতে হবে। আপনাদেরকেও স্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে কর্মসূচি করতে হবে। কারণ আপনারা 14 বছর যাবৎ নিয়োগ থেকে বঞ্চিত।
এদেশের অনেক মানুষই জানে না তাদের ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে কেন ডিপ্লোমা চিকিৎসক নাই, কেন পোস্টগুলো শূন্য আছে। আপনাদের জনগণকে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য মাঠে আসতেই হবে। পাশাপাশি আমি বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের পরিধির মধ্য থেকে, আপনারা জানেন আমরা একটি মধ্যমানের চিকিৎসক, আমরা ডিপ্লোমা চিকিৎসক, আমরা কখনোই নিজেদেরকে গ্রাজুয়েট চিকিৎসক দাবি করি নাই। কেউ যদি অপপ্রচার করেও সেই অপপ্রচারকে আপনারা কোনোভাবেই পাত্তা দিবেন না। আমরা আমাদের পরিধি, আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসএসসি পাস করে 4 বছরের ডিপ্লোমা সম্পূর্ণ করে, আমরা এই 1 বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ করে আমরা তৃণমূল পর্যায়ে গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়নে, সেই গ্রামীণ স্বাস্থ্যসেবা বাস্তবায়নে আমরা সেই ডক্টর ইউনূস যেরকম স্বপ্ন দেখেছে বাংলাদেশে গ্রামীণ স্বাস্থ্যসেবা নিয়ে, তার বিভিন্ন প্রকল্পেও আমাদের ডিপ্লোমা চিকিৎসকরা যেরকম গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়নে ভূমিকা রাখছে, ঠিক তেমনি সরকারিভাবে আমরা গ্রামীণ স্বাস্থ্যসেবার ভূমিকা রাখার জন্য আমাদের যে নলেজ আছে, আমাদের 4 বছরের টেকনিক্যাল যে ডিপ্লোমাটুকু আছে, আমরা সেই নলেজটুকু আরো আপগ্রেড করে উচ্চ শিক্ষিত হয়ে আমরা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে, আমরা তৃণমূল পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে আমরা আমাদের স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই। এই স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে যদি কেউ সামনে বাধা হয়ে দাঁড়ায়, আমি বিশ্বাস করি আমাদের ডিপ্লোমা চিকিৎসকদেরকে সেই বাধা প্রতিহত করতে হবে না, সেই বাধা প্রতিহত করবে বাংলার তৃণমূল পর্যায়ের সাধারণ জনগণ। কারণ তারা দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। তারা